হুম, ঠিক ঠিক কইছো, কাশ্মীর কাশ্মীর। কোথায় দাঁড়াবো, অন্ধকার। কোথায় দাঁড়াবো, শুধু অন্ধকার আজকে। শুধু শুধু কারেন্ট নেই, কারেন্ট নেই আজকে। ইনভার্টার দিয়ে চালিয়ে রেখেছি। বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আমাদের এখানে বৃষ্টি হয়েছে, অল্প বৃষ্টি কারেন্ট চলে গেল। তো দাঁড়াবো কোথায়, অন্ধকার। একটা লাইট একটা ফ্যান চালিয়ে রেখেছি। এটা আবার কেমন জিনিস? Thank you, thank you, বহুত বহুত ধন্যবাদ। শুনেও শান্তি। বাবির মুখ টুক ফুলে গেছে গো, কি করবো বলো, অনেকটা ফুলে গেছে আমার শরীর। গরম পানি, এটা ঠিক কইছো। কিন্তু গরমের মধ্যে গরম জল দিলে কিরকম লাগবে বলো? গরমের মধ্যে গরম পানি দিয়ে স্নান করলে ভালো হবে? না না না, করতে হবে ঠিকই। তুমি এই কথাটা কিন্তু সত্যি বলছো।
गुड मॉर्निंग जी, बहुत सुंदर लग रही हूँ, thank you. मोटी हो गया मैं ज़्यादा, मैं तो मोटी हो गई ज़्यादा। গরমের মধ্যে গো কিভাবে গরম জল, কিছু করার নাই, কিন্তু মনে হচ্ছে ঠান্ডা জলে হবে না, আমাকে আমাকে গরম জল দিয়ে স্নান করতে হবে। ভীষণ শরীর ফুলে গেছে, এত মোটা মা গো, হাত পাগুলিও ফুলে গেছে। আবার এদিক দিয়ে কারেন্ট নেই, একটু বৃষ্টি হলো, অল্প বৃষ্টি হলো। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তোমাদের এদিক দিয়ে বৃষ্টি আছে? আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, তোমাদের এখানে হয়েছে বৃষ্টি আজকে? ঠান্ডা প্লাস গরম পানি মিশিয়ে করবে, শুধু ঠান্ডা তাপমাত্রা কমালে চলো। এটা কিন্তু সত্যি বলেছ, খুব ভালো হবে। সেটাই সেটাই, ভীষণ ফুলে গেছে, কথাও বলতে পারছি না ভালো করে। প্লিজ সবাই হাই ম্যাডাম, হাই, প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করুন।